আপনারা পরবর্তীতে নিজে নিজে প্র্যাকটিস করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, প্রথমে তো হচ্ছে কি করতে হয়, আমাদের মেডিসিন কিনলে আমরা এটা একটা ইনভয়েস আকারে আসে, তাই না?
হুম।
তো সেক্ষেত্রে আসলে আমরা এটা কি করতে হবে, কত পিস অনুযায়ী কিনছি এটা এন্ট্রি করতে হবে। সেটার জন্য আমাদের কি করতে হবে, এইখান থেকে পারচেস থেকে অ্যাড পারচেসে যাইতে হবে। আর আমি যখন অ্যাড পারচেসে করে সেভ দিব তখন এগুলা সব যাবে হচ্ছে পারচেস লিস্টের মধ্যে।
প্রসেস লিস্ট, আচ্ছা।
অ্যাড পারচেসে গেলাম, যাওয়ার পরে আমার এখানে প্রত্যেকবার নতুন করে একবার করে সাপ্লায়ার ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো সাপ্লায়ার ক্রিয়েট করার জন্য আমার এখানে ধরেন আমি আজকে কার কার কাজ করব, I N C E Incepta ফার্মাসিউটিক্যালের নিয়ে কাজ করব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
তো সেক্ষেত্রে আমি এখানে ইনসেপ্টা সার্চ দিব, অথবা আমি যদি পুরো নাম টাইপ করতে আমার সমস্যা, আমি গুগলে সার্চ দিলে এই যে ধরেন আমি যদি এখানে যে লিখি I N C I N C E P T A, হ্যাঁ, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল চলে আসছে। সার্চ দিমু, দিয়ে আমি এখান থেকে ধরেন এই ইনসেপ্টা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের এই নামটা কপি করলাম, ঠিক আছে? কপি করে চলে আসলাম আবার এখানে এই যে প্লাসে ক্লিক করে আমার এখানে ড্যাশবোর্ডটা আসবে, আমি বিজনেসে ক্লিক করব, ক্লিক করে ইনসেপ্টাতে এনে দিব ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, এটার কে প্রোডাক্টটা দেয়, আমি আপাতত একটা মোবাইল নাম্বার রাখলাম আমার মতো করে, আপনারা ইনভয়েস থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? কি করছি, প্লাস চিহ্নতে
হ্যাঁ,
ক্লাসে ক্লিক। হ্যাঁ,
ক্লিক করে বিজনেসে যে একটা নাম দিছি, যেন আমার নোট থাকার জন্য আমি কাতে মাল নিছি। এবার ইনভয়েস আইডি মনে করেন যে থাকে প্রত্যেকটা ইনভয়েসে I N I N B invoice number, in invoice number, একটু একটা মেসেজ আসছে, ইনভয়েস নাম্বার দিলাম I N বির আঠাইশ দশ দুই হাজার পঁচিশ দিয়া মনে করেন যে আমি আমার মতো করে জিরো ওয়ান একটা ইনভয়েস বানাই নিলাম। এখান থেকে আমি দিলাম কি রিসিভ, ঠিক আছে? এবার ইনসেপ্টার চারটা প্রোডাক্টের নাম বলেন,
ইনসেপ্টার ওষুধের নাম বলেন দেখি।
ইনসেপ্টার প্রোডাক্টের নাম বলবো, আমরা তো নতুন রে ভাই। আপনি সেপা ক্লাব লেখেন, সেপা ক্লাব,
বানান কোন,
আবার ওটা
এখানে একটা দেখতেছি।
C E F A
E F A,
ইয়ে দেন, নাপা দেন, সোজা এন নাপা।
<laughs> C L A V.
Napa দিব, Napa দিই আমি আমার মতো করে দেই, আপনি যে না স্যার
দেন দেন, হ্যাঁ, না পা।
আচ্ছা দেন।
ধরেন
কিনা পা।
না না, চ্যাপ্টার না আপনারা।
যারই হোক, আপনি আপনার যে ফার্মাসি গেলে আসে তখন তো আপনার আর মিস হবে না। আমি জানি না এখন কোন ফার্মাসি গেলে কোনটা, আমি পাঁচটা ওষুধ সার্চ করে দেখাই নিয়মটা। এই যে সার্জেল ধরেন দিলাম এটা, এরপর দিলাম হচ্ছে S E C L O, হ্যাঁ সেকলো, কয়টা নিছি তিনটা। আরেকটা মেডিসিন নিব হচ্ছে ধরেন এই কি নিব, ফেক্সো, এই যে ফেক্সো দিলাম, হুম ফেক্সো ধরেন এই যে সাসপেনশন নিলাম। এখন আমার ধরেন একটা ইনভয়েসে আজকে স্যার অর্ডার দিছে চারটে মেডিসিন ইনসেপ্টা থেকে, তাই না?
জি।
এবার এই ফেক্সো নিচে স্যারে হচ্ছে পাঁচশো পিস কোয়ান্টিটি বসাচ্ছি এখানে।
হুম।
তারপরে এখানে হচ্ছে এই আপনার সেকলো নিচে হচ্ছে পাঁচশো পিস, হ্যাঁ সার্জেলও নিচে,
আছে।
সার্জেল
হ্যাঁ আছে, ওই ফ্রিজে স্যার।
সার্জেলও নিচে পাঁচশো পিস। তাহলে আমাদের কোয়ান্টিটি ইনভয়েস অনুযায়ী আমরা কোয়ান্টিটি এখানে বসাইছি, ঠিক আছে, বুঝতে পারছেন?
জি জি।
এবার আমি চেক দিব আমার এমআরপি বেচার রেটগুলো ঠিক আছে কিনা। আমি ফেক্সু পঞ্চাশ এম এল সাসপেনশন বেশি পঞ্চান্ন টাকা করে বিক্রি করি না আরো বেশি এখন
আচ্ছা, এমন এমন ধরেন আপনার।
একটা অ্যামাউন্ট ধরা যায় আর কি।
না, এখানে আমাদের রেট দেওয়া আছে, যদি বাড়ে আপনারা আপডেট করে দিবেন, ঠিক আছে?
বুঝতে পারছি।
এই যে এমআরপি রেটটা। তারপরে আমাদের এবার কি করতে হবে, ধরেন আমাদের টোটাল ইনভয়েসের সাথে উনসত্তর হাজার টাকা আমাদের ইনভয়েস আসছে, সাতশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ডিসকাউন্ট হয়েছে, ঠিক আছে? তাহলে আমি এখানে ডিসকাউন্ট টাইপে ক্লিক করে ডিসকাউন্ট টাইপে ক্লিক করে উনসত্তর হাজার টাকা দিলাম, এই সরি উনসত্তর হাজার টাকা মাইনাস দিলাম হচ্ছে সাতশো পঁচাশি টাকা হচ্ছে আমি মাইনাস দিলাম এখান থেকে, বুঝছেন? ফিক্সড দিয়ে এটা, তাহলে আমার টোটাল অ্যামাউন্ট কত, উনাশি হাজার টাকা এখানে চলে আসছে। এবার যদি আমি ফার্মাসিউটিক্যালকে তো টাকা আগে দিয়ে দিতে হয় ওষুধ রিসিভ করার সময়, তাহলে ওয়ান সেভেন ট্রিপল জিরো দিলাম, ক্যাশ টাকা দিছি। আমি যদি এবার সেভ দেই, আমার ওষুধ কিনা ঠিক হয়ে গেছে। এগুলো একদম সহজ কাজ ভাই, যে যে কোনো মানুষে এক সপ্তাহ দেখার পরে দেখা যাচ্ছে সবটাই শিখে ফেলে। এই যে দেখেন আমি রিসিভ করছি আজকে ইনসেপ্টার প্রোডাক্ট কত, এই উনাশি হাজার টাকার, ঠিক আছে? এইবার হচ্ছে আমি যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাই, আমার হচ্ছে দেখছেন আজকে পারচেস করছি আমি উনাশি হাজার টাকা। এবার কেনার পর আমরা কি করি, বিক্রি করি,
হুম।
হ্যাঁ বিক্রি করি। এবার আমি এই যে সেলে যাব, সেলে যাওয়ার পরে আপনারা তো মনে হয় না যে কাস্টমারের নাম নাম্বার রাখার দরকার নেই, দরকার আছে?
না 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 না।
যদি কোনো কাস্টমার বাকি নেয় সেক্ষেত্রে দরকার আছে। এটা দেখাই দিই, এখানে ক্লিক করে প্লাসে ক্লিক করে হচ্ছে আপনার এই এখানে এই যে এই ড্যাশবোর্ডটাতে নাম, এই যে আমরা প্রথম দিছিলাম এন্ট্রি করার সময় কি তাই বিজনেসে, তাই না?
হ্যাঁ।
আর এখন দিব হচ্ছে ইন্ডিভিজুয়াল বিক্রি করার সময়। যখন এটাতে দিব এটা চেঞ্জ হয়ে যাবে। এবার কাস্টমারের নাম, আপনার নামটা বলেন,
Alamin.
A L A M I N, হ্যাঁ আলামিন দিলাম। মোবাইল নাম্বার কোন আলামিন ভাই?
Zero one seven double two
Zero one seven double two
double nine one four nine five
double nine one four nine five.
nine five.
Okay, save দিলাম। আলামিন ভাইয়ের কাস্টমার বানাই দিলাম প্রথম। এইবার আলামিন ভাই ফেক্সু নিব, ঠিক আছে? যে সার্চ দিলাম, sorry A F E X O, okay আচ্ছা একটু দাঁড়ান,
F E X.
দাঁড়ান একটু কাজ করতেছে না, এফ ই এক্স ও। দেন এখানে আপনি যখন কি ক্লিক করছেন আপনার অন্য মেডিসিন ফেক্সুর আর কিছু আসে না, যেটা আপনার স্টকে আছে এটাই আপনি সিলেক্ট করতে পারবেন। ফেক্সু এই আপনার হচ্ছে পঞ্চান্ন টাকা করে পাঁচশো পিস আছে, সিলেক্ট করছেন, ধরেন আপনি দশ পিস বিক্রি করবেন, ওকে। এরপর হচ্ছে এস আর জে এল সার্জেল লিখলাম, ক্লিক করলাম, ধরেন এটাও আপনি দশ পিস বিক্রি করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে নাপা দিছি, নাপা নিছিলাম, Napa N A P A Napa select করছি, এই যে দশ পিস বিক্রি করলাম। হ্যাঁ, আরেকটা কি নিলাম, সেক্লো সার্জেল S S E C L O Seclo. এইবার এই সেক্লো সিলেক্ট করলাম, এই যে দেখেন এটাও দশ পিস আমি বিক্রি করলাম। এইবার কাস্টমারের বিল আইছে কত, আঠারোশো বারো টাকা। ডিসকাউন্ট দেন আপনাদের এখানে
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা ডিসকাউন্ট দেবেন এটাতে আনুমানিক?
ধ- ধরেন আট পার্সেন্ট।
আচ্ছা, এবার তাইলে এই যে দেখেন এখানে যাবেন, এই যে দেখেন ডিসকাউন্ট দেখছেন এটা।
হ্যাঁ হ্যাঁ।
এইবার এইখানে আপনি এই ক্লিক করলে আপনাকে বলবে যে পার্সেন্টেজে দিতে চান নাকি ফিক্সডে দিতে চান।
পার্সেন্টেজ
পার্সেন্টেজ।
পার্সেন্টেজ দিয়ে আপনি এনে ধরেন কত percent, five percent,
six point five দেন দেখি।
সিক্স দশমিক পাঁচ দিছি। এই যে দেখেন অটোমেটিক এখান থেকে আঠারোশো যে আঠারোশো বারো টাকা থেকে সিক্স পয়েন্ট ফাইভে এত টাকা আসে।
এবার যদি আপনি বাকিতে বিক্রি করতে চান, এই যে এখানে ক্রেডিট সেলে বিক্রি করবেন, ঠিক আছে। আর যদি ক্যাশ নিয়ে নেন তাহলে এইখানে ক্যাশে। এই দুইটা অপশন মনে রাখেন, বাকি আর হচ্ছে ক্যাশ। এখন আলামিন ভাই বাকি নিব, এই যে ক্লিক করছি, আলামিন ভাইয়ের এখানে ক্লিক হয়ে গেছে, এখন একটা বিলও হয়ে গেছে, দেখছেন?
জি জি।
আপনাদের এখানে কি প্রিন্টার লাগানো আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি এখন এই দুইটা জিনিস পারবেন তো? আমি আপাতত ভিডিও অফ করি, সেল এবং পারচেজ দুটাই শিখেন, হ্যাঁ।